Hello everyone, welcome back to my channel the Lipikaholics. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে গিয়েছিলাম ক্ষীরাই স্টেশনে। আর ক্ষীরাই গিয়েই তো তোমরা জানো ক্ষীরাই মানেই হচ্ছে পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা। তো সেখানে আমরা আজকে চলে গিয়েছিলাম। দেখো কত সুন্দর সারি সারি ফুলের বাগান, মানে মনে হচ্ছিলো যে ওখানেই থেকে যাই। তো খুব সুন্দর লেগেছে। আমি ওই প্রথমবার ক্ষীরাই গিয়েছিলাম। আর এখানে অনেক গাঁদা ফুল বিক্রি করছিল, দেখো পুজোর জন্য আমিও কিছু ফুল কিনে নিয়েছিলাম। আর সত্যি বলতে কি কখনো যাইনি, গিয়ে খুবই ভালো লেগেছিলো। তোমরাও চাইলে আসতে পারো। আর আমি কি কি করেছি চলো তোমাদের দেখাই। এখানটা চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। মানে বিঘে বিঘে জমি, শুধু ফুল আর ফুল, গাঁদা ফুল, তারপর রজনীগন্ধা, গোলাপ, অনেক কিছু ফুল। আর মাথায় সবার হেয়ার ব্যান্ড এরকম বিক্রি হচ্ছিলো, যে যেরকম চাইবে সেরকম ফুল দিয়ে ওরা বানিয়ে দেবে। তো নানা রকম হেয়ার ব্যান্ড এখানে বিক্রি হচ্ছিলো। তার সাথে তো মানে কি বলবো, কাশ্মীরকে বলা হয় সবথেকে বড় ভারতের ফুলের উপত্যকা। তার থেকে ছোটই হয়, কিন্তু ছোট হলেও পশ্চিমবঙ্গে আমাদের যে ক্ষীরাই, তাকেও ফুলের উপত্যকা হিসাবেই ধরা হয়। তো আমিও একটা ফুলের হেয়ারব্যান্ড করে নিয়েছিলাম, করে নিয়ে আমি পরেছি। আমার কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যেগুলো আমি অর্ধেক কিছু নাম জানি না, কিছু নাম জানি। চন্দ্রমল্লিকা, গাঁদা, এগুলো তো জানি। আরও এগুলো কী ফুল আমি জানি না, এগুলো মোরগ ফুল সম্ভবত বলে। তো ভালো লেগেছিলো খুব, তাই আমি ক্যাপচার করেছি। আর যেগুলো আমি নাম জানি না, তোমাদের যদি নাম জানা থাকে অবশ্যই আমায় কমেন্টে জানিও। এগুলো মেবি ডালিয়া। এই দেখো গাইস, এই হচ্ছে আমি একটা অরেঞ্জ কালারের জামা পরেছিলাম, আর তার সাথে লাল, সাদা আর বেগুনি ফুলের কম্বিনেশনে একটা হেয়ার ব্যান্ড তৈরি করিয়েছিলাম। আর এটা করতে আমার 30 টাকা নিয়েছিল। এবার অনেকে বেশি দাম দিয়ে শুধু গোলাপেরও করাতে পারো, যেমন শুধু 50 টাকা দিলে শুধু গোলাপের করে দিচ্ছে, আরও নানান ফুল দিয়ে যে যেরকম চাইবে করে ওরা বানিয়ে দেবে। আর খুব সুন্দর হয়েছিল। আর এই আমি আর আমার বর দুজনের ছবি ভিডিও করছিলাম। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেন প্রায় 3-4 ঘন্টা ঘোরার পর সোজা চলে গেলাম আবার ক্ষীরাই স্টেশনে।
থেকে এটা কিনেছি, ফুলের গাছ। আর এই যে আমি ফুলকুমারী, ঘুরে বেরিয়ে একদম ক্লান্ত, টায়ার্ড, বাড়ি যাবো। টাটা।
তো এবার আমরা বাড়ি চলে গেলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।